আপনি এই লাউগুলা কোথা থেকে এনেছেন?
এই যে আমাদের এই যে আছে না শনিবাড়া, এই শনিবাড়াতেই কিনছি।
চড়িপাড়ার চর থেকে আগত লাউ, তারপর ঝিঙ্গা, চিচিঙ্গা সহ লাল শাক, সকল প্রকার শাকসবজি কানাইঘাটের বাজারে উঠেছে। আজকে কানাইঘাটের বিভিন্ন চর থেকে আনা অনেক ধরনের শীতকালীন শাকসবজি বাজারে উঠেছে। তো অনেক শাকসবজি বাজারে উঠছে। এখানে আছে চিচিঙ্গা এবং ঝিঙ্গা, এ দুটো। তো অনেক ধরনের শীতকালীন সবজি বাজারে উঠেছে। সম্পূর্ণ ভিডিও আমি লুকমান আপনাদের সাথে দেখাবো, তো সবাই আমার সাথে থাকবেন। কানাইঘাট বাজারে বিভিন্ন চর থেকে আনা শীতকালীন ফল বাজারে উঠতে শুরু করেছে। এখানে কানাইঘাটের আশেপাশের চরের সব ধরনের শীতকালীন শাকসবজি সহ সব ধরনের শাকসবজি উঠছে।
সবজির
দেশীয় সবজি লাল শাক। এখানে কুমড়া কানাইঘাটের চর থেকেই আনা এই কুমড়াগুলা।
ভাই কদুর মালিকও তুলতেন, খালি কদুর তুলতে হইব না, কদুর মালিক তুলি আমি কইয়া দিব কিছু কাহিনী।
মালিক আপনি এই লাউগুলা কোথা থেকে এনেছেন?
এই যে আমার কানাইঘাট থেকে কিনছি, আমাদের এই যে আছে না শনিবাড়া, এই শনিবাড়াতেই কিনছি।
পরিবারের জন্য প্রতি পিস কত করে কিনা পড়েছে?
প্রতি পিস কিনছি চল্লিশ টাকা,
বিক্রি কত করে একটু?
বিক্রি করবো পঞ্চাশ ষাট।
তো এগুলো চড়িপাড়ার চর থেকে যে এনেছেন, এই ভাড়াগুলো আবার আপনার নাকি
না ভাড়া দেওয়া আছে ওনার ভাড়া।
ওনার ভাড়া? আপনি এই কানাইঘাটের এই নদীর পাড় থেকে কিনেছেন নাকি? তো কানাইঘাটের যে চড়িপাড়া গ্রাম আছে, চড়িপাড়া গ্রাম থেকে আনা এই কুমড়াগুলো একেবারে ভালো একটা কয়েকটা কুমড়া, যা খেতে খুব সুস্বাদু হবে। এছাড়াও কানাইঘাটের অনেক চর থেকে আনা অনেক কুমড়ো এবং লাল শাক কানাইঘাট বাজারে সচরাচর পাওয়া যাচ্ছে। তো আমি চাচার সঙ্গে কথা বলে দেখলাম এই যে লাউগুলো এগুলি চাপনগরের চর থেকে কেনা, এবং একটু আগে আপনারা অন্য আরেকজনের কাছ থেকে তো শুনেছেন এটা কিনতে কতটুকু দাম হয় এবং বিক্রি কতটুকু। তো সবাই দেশের ফরমালিন মুক্ত, ভালো সার মুক্ত, সুস্বাদু যদি লাউ সহ যে কোনো জিনিস কিনতে চান, তাহলে আপনারা কানাইঘাট বাজার চলে আসবেন। ধন্যবাদ সবাইকে।